শুভ সকাল। আজ 17 এপ্রিল 2024 শ্রীনগরের ডাল লেক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাশ্মীরের লোকাল ফুড পর্যটকদের কাছে অত্যন্ত অত্যন্ত প্রিয়। শ্রীনগরের স্ট্রিট ফুডও পর্যটকদের খুব প্রিয়। আর সারাদিন ধরে কাশ্মীরের লোকাল ফুড ও শ্রীনগরের স্ট্রিট ফুড ট্রাই করে দেখব। হো গিয়া। আজ সকাল শুরু করছি কাশ্মীরের বিখ্যাত কাওয়া দিয়ে। আমি আগেও কাওয়া খেয়েছিলাম, সেগুলোর তুলনায় এটার স্বাদ অতটা ভালো না। এক কাপ কাওয়ার দাম নিল 30 টাকা। ডাল লেকে সবচেয়ে মজা নৌকা নিয়ে চলার পথে নৌকার কাছে বিভিন্ন ধরনের দোকান আসছে। তারা আপনাকে এসে তাদের প্রোডাক্ট নিতে বলছে অথবা খাবার বিক্রি করতে চাইছে। আপনি ইচ্ছা করলে নিতেও পারেন, খেতেও পারেন, নাও খেতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে। তবে তারা খুব জোরাজুরি করবে, আপনাকে স্ট্রংলি বলতে হবে যে আমি কোনো কিছু নিব না বা খাবো না। শ্রীনগরের সবচেয়ে সুন্দর যদি কোনো কিছু থাকে সেটি হচ্ছে ডাল লেক। আমি প্রথম যেদিন শ্রীনগরে এসেছি সেদিন শ্রীনগরে এসে ডাল লেকে শিকারা নিয়ে বেশিক্ষণ ঘুরতে পারিনি সময়ের অভাবে। তাই ভাবলাম আজ সকালে শিকারা নিয়ে কিছুক্ষণ ঘুরে তারপরে আজকের দিন শুরু করব। ডাল লেকের গোল্ডেন লেকে প্রবেশ করলাম। এই গোল্ডেন লেকে কিন্তু সব প্রিমিয়াম হাউসবোটগুলো রয়েছে। আর ডাল লেকের অন্যান্য জায়গায় হাউসবোটগুলো কিন্তু এরকম প্রিমিয়াম না। এখানকার হাউসবোটগুলোর ভাড়াও কিন্তু অনেক, ৫,০০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত ভাড়া পড়ে। আর এখানকার যে নেচার গোল্ডেন লেকের, এটি কিন্তু অসাধারণ। গোল্ডেন লেক ডাল লেকেরই পার্ট, বাট এই জায়গাটি অন্যরকম সুন্দর। এই জন্যই কিন্তু এই জায়গাকে বলা হচ্ছে গোল্ডেন লেক। সামনের এই পাহাড় সুলেমান পাহাড়। এই পাহাড়ের চূড়ায় শঙ্করাচার্য টেম্পল অবস্থিত। দেখুন ডাল লেক থেকে সুলেমান পাহাড়ের সৌন্দর্য দারুণ লাগছে। ডাল লেক থেকে চলে আসলাম শ্রীনগরের মমতা চকে। এখানে একটা দোকান থেকে নিলাম সামুচা আর চা। কাশ্মীরিরা সামুচা আর চা সকালের নাস্তা হিসাবে কিন্তু অনেক পছন্দ করে। আমি বিভিন্ন জায়গায় দেখেছি কাশ্মীরিরা সামুচা আর চা সকালের নাস্তা হিসাবে খায়। গরম গরম সামুচা নিয়েছি আর গরম গরম চা নিয়েছি। আমরা কিন্তু এটিকে আবার সিঙ্গারা বলি, আর কাশ্মীরিরা এটিকে বলে সামুচা।
স্বাদ বেশ ভালো, ভিতরে আলু দেওয়া আছে, বেশ ভালো স্বাদ। সামুচা কিন্তু চা দিয়ে খাওয়া যায়, কাশ্মীরে এসে প্রথম দেখেছি। চা দিয়ে সামুচা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মমতা চক থেকে এখন কাশ্মীরের লোকাল বাসে হজরত বাল দরগায় যাচ্ছি। সেখানে আমি আগে গিয়েছিলাম, সেখানকার প্রকৃতি আমার অসাধারণ লেগেছিল। আর হজরতবাল দরগার সামনে প্রচুর খাবারের দোকান রয়েছে, সেজন্যই হজরতবাল দরগায় যাচ্ছি। মমতা চক থেকে হজরতবাল দরগার দূরত্ব প্রায় 8 কিলোমিটারের মতো। কাশ্মীরের লোকাল বাসগুলোতে প্রচুর প্রচুর ভিড় হয়। দেখুন কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছি। হজরতবাল দরগার কাছে পৌঁছে গেছি, কিছুটা পথ হেঁটে যেতে হবে। কাশ্মীরের লোকাল বাসগুলোতে প্রচণ্ড ভিড় হয় দেখলাম, বিভিন্ন স্টপেজে অনেক যাত্রী ওঠানামা করে, কিন্তু ভাড়া বেশ কম। প্রায় 8 কিলোমিটার রাস্তা আসলাম, ভাড়া নিল 15 টাকা। সময় লেগেছে অনেক বেশি, 1 ঘন্টার মতো সময় লেগেছে 8 কিলোমিটার রাস্তা আসতে। শ্রীনগরের প্রাকৃতিক সৌন্দর্য জাস্ট এক কথায় অসম। যেখানে যাচ্ছি সেখানেই হয় পাহাড় দেখছি, না হলে ডাল লেক। আবার কোথাও কোথাও পাহাড় এবং ডাল লেক একসাথে দেখছি। মানে ডাল লেক এবং পাহাড়, শহরের চারিদিকে পাহাড়, এ কারণেই শ্রীনগরের সৌন্দর্য এত ভালো লাগছে। হজরতবাল দরগার কাছে পৌঁছে গেছি। ডান দিকে এই প্রাচীরের ভিতরেই হজরতবাল দরগা। এটি কিন্তু কাশ্মীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্থান এবং ধর্মীয় স্থান। এখানে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দাড়ি সংরক্ষিত আছে। দরগার সামনের মোড়টি বেশ কালারফুল, বিভিন্ন ধরনের জামা কাপড়, ব্যাগ সহ বিভিন্ন ধরনের দোকান রয়েছে। সাথে রয়েছে বিভিন্ন ধরনের খাবার দোকান। একটি পরোটা ও হালুয়ার দোকানে থামলাম। এখানকার পরোটাগুলো বিশাল বড়, দেখে লোভ হচ্ছে, আর হালুয়ার কালারও দারুণ। এখান থেকে পরোটা আর হালুয়া খাবো।
পরোটা আর হালুয়া নিয়েছি, খাওয়ার জায়গা পাচ্ছিলাম না। পরে লোকজনকে জিজ্ঞাসা করলাম কোথায় খাবো, তারা আমাকে বলল যে দরগার ভিতরে চলে যান, সেখানে গিয়ে যে কোনো জায়গায় বসে খেতে পারবেন। আমি এখন দরগার ভিতরে প্রবেশ করেছি। বাম দিকে দেখুন বিশাল পাহাড়, আর এই হচ্ছে ডাল লেক, আর এই হচ্ছে দরগা। অসাধারণ সুন্দর একটি জায়গা। আমি এর আগে এসেছিলাম, সে সময় আমার অত্যন্ত ভালো লেগেছিল এই জায়গাটি। দরগার ভিতরে বাগানে আসলাম, এখানে এসে দেখি অনেক মানুষ রেস্ট নিচ্ছে এবং খাওয়া দাওয়া করছে। সামনে বিশাল উঁচু পাহাড় আর ডাল লেক। ডাল লেক দেখা এবং পাহাড় দেখা, সঙ্গে খাওয়া দাওয়ার মজাই আলাদা। এখানে 50 টাকার পরোটা এবং হালুয়া। পরোটার সাইজ কিন্তু অনেক বড়, বিশাল বড় পরোটা থেকে কেটে দিয়েছে, তারপরেও সাইজ অনেক বড়। আর হালুয়াও অনেক, প্রায় 400 গ্রাম। এত বড় পরোটা এবং হালুয়া কিভাবে খাবো ভাবছি। অসাধারণ স্বাদ, হালুয়ার স্বাদটা দারুণ, মানে মুখে দেওয়ার সাথে সাথে জিভার সাথে লেগে যাচ্ছে, এত দারুণ। বাগানে বেশ ভালো সময় কাটালাম। পরোটা হালুয়া খাওয়া শেষ করে কাশ্মীরি বাচ্চাদের সাথে সময় পার করলাম। কাশ্মীরি খাবারের মান কিন্তু বেশ ভালো, স্বাদও ভালো। পরোটা হালুয়া খেলাম, এখনও মুখে লেগে আছে পরোটা হালুয়ার স্বাদ, বেশ ভালো লেগেছে। ডাল লেকের পাশে বসে আছি, আমার পাশে একটি কাশ্মীরি বাচ্চা, ওর নাম হচ্ছে আরিফ রাঠোর, ঠিক আছে, খুবই কিউট, ভেরি ভেরি কিউট। আমার পেছনে দরগার গেট, আর দরগার গেটের সামনের যে রাস্তা, সেই রাস্তার সাথেই কয়েকটি খাবারের দোকান রয়েছে। এই দোকানে খুব মজার একটি খাবার দেখলাম। এটি পদ্ম ফুলের ডাঁটা দিয়ে বানানো হয়, চাউলের আটা দিয়ে তেলে ভাজিয়ে বানানো হয়। এখন আমি এটি ট্রাই করে দেখব যে এটির স্বাদ কেমন। এখন ডাল লেকের পাশে বসে পদ্ম ফুলের ডাঁটা ভাজি খাচ্ছি। কাশ্মীরিতে এই খাবারকে বলা হয় নাদ্রু। এই হচ্ছে পদ্ম ফুলের ডাঁটা, আর এটি চালের আটা দিয়ে তেলে ভেজেছে। খেয়ে দেখি, নাইস, টেস্টি, একটু মিষ্টি মিষ্টি লাগছে।
না, বেশ ভালো। নিঃসন্দেহে কাশ্মীরি খাবারগুলো অনেক টেস্টি, কিন্তু কাশ্মীরি খাবারে অনেক তেল ব্যবহার করে। আমরা বাঙালিরাও খাবারে তেল বেশি ব্যবহার করি, আমাদের চেয়েও কাশ্মীরি খাবারে তেল বেশি। আমি কাশ্মীরি খাবার খেতে গিয়ে আমার মুখ, হাত, এমনকি জামা কাপড়ও তেলে মেখে গেছে। হজরতবাল দরগা থেকে লাল চকে চলে এসেছি। লাল চককে শ্রীনগরের হাট বলা যেতে পারে। বড় বড় সব মার্কেট আর বড় বড় সব ব্র্যান্ড শপের দোকানগুলো লাল চকেই অবস্থিত। লাল চককে কিন্তু স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত বলা হয়, কিন্তু আমি লাল চকে এসে তেমন কোনো স্ট্রিট ফুডের দোকান দেখছি না। এর পিছনে কারণ হতে পারে এখনও রোদ রয়েছে, হয়তোবা সন্ধ্যা হলে স্ট্রিট ফুডের দোকানগুলো বসবে। কাশ্মীরিরা খাবারের তেল বেশি খাবার পিছনে কারণ হতে পারে ঠান্ডা। বেশি তেল খেলে ঠান্ডা কম লাগতে পারে, এটি একটা কারণ হতে পারে। অথবা কাশ্মীরিদের খাবারে মুঘলদের প্রভাব রয়েছে, এজন্য কিন্তু কাশ্মীরিদের খাবারে তেল বেশি হতে পারে। লাল চকে তেমন কিছু না পেয়ে আনারসের জুস নিলাম। শ্রীনগরে কিন্তু বেশ ভালো জুস পাওয়া যায়। এখানকার প্রায় সবগুলো জুসের দোকানের জুসই কিন্তু বেশ টেস্টি। দারুণ। সকাল থেকে তেল খেয়ে খেয়ে পেটের মধ্যে প্রায় 250 গ্রামের মতো তেল জমা হয়ে রয়েছে। আনারসের জুস খেয়ে সেই তেলগুলোকে পাকস্থলীতে পাঠানোর ব্যবস্থা করলাম। এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.